আসসালামু আলাইকুম। বিশ্বকাপে নিজেদের তৃতীয় ম্যাচে আজকে বাংলাদেশ মুখোমুখি হয়েছিল নেদারল্যান্ডসের, যেখানে শুরুতে টসে জিতে বল করার সিদ্ধান্ত নেয় নেদারল্যান্ডসের অধিনায়ক স্কট অ্যাডওয়ার্ডস। টসে হেরে ব্যাট করতে নেমে দলীয় মাত্র তিন রানে ওপেনার নাজমুল হোসেন শান্তকে হারায় বাংলাদেশ। এরপর লিটন কুমার দাসও নিজের ইনিংস বড় করতে পারেননি, দুই বল থেকে এক রান করে দলীয় তেইশ রানে আউট হন তিনিও। তবে এক প্রান্ত আগলে রেখে বাংলাদেশকে এগিয়ে নিচ্ছিলেন তানজিদ হাসান তামিম। তেইশ রানে দুই উইকেট হারানোর পর সাকিবের সাথে আটচল্লিশ রানের জুটি গড়েন তানজিদ হাসান তামিম। বাংলাদেশের দলীয় একাত্তর রানে ব্যক্তিগত ছাব্বিশ বল থেকে পঁয়ত্রিশ রান করে আউট হন ওপেনার তানজিদ হাসান তামিম। তামিম আউট হলেও বাংলাদেশকে বড় সংগ্রহের পথে রাখেন সাকিব আল হাসান। এবারের আসরে নিজের প্রথম অর্ধশতক তুলে নেন সাকিব। শেষ দিকে ব্যাট হাতে ঝড় তোলেন মাহমুদুল্লাহ রিয়াদ, একুশ বল থেকে পঁচিশ রান করে আউট হন তিনি। উনচল্লিশ বলে নিজের ফিফটি পূর্ণ করা সাকিব শেষ ওভারে আরও ভয়ানক হয়ে ওঠার চেষ্টা করেন। তার দায়িত্বশীল ব্যাটিংয়ে বিশ ওভার শেষে পাঁচ উইকেট হারিয়ে একশত উনষাট রান সংগ্রহ করে বাংলাদেশ। বাংলাদেশের পক্ষে ব্যাট হাতে ছেচল্লিশ বল থেকে চৌষট্টি রান করে অপরাজিত থাকেন সাকিব আল হাসান। এছাড়া সাত বল থেকে চোদ্দ রানের ঝড়ো ইনিংস খেলে অপরাজিত থাকেন জাকের আলী। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।